তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, চাটনি, মেঘ, বালি। এবারে তিনটি ছবি নামের একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম বলতে হবে। বলো তো ফুলটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে চামেলি। এখন তোমরা এখানে মগ, মরিচ, কলা এই তিনটি ছবি দেখতে পাচ্ছ। এবার এই ছবি তিনটির একটি করে অক্ষর নিয়ে একটি পশুর নাম বলতে হবে। বলো তো পশুটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে গরিলা। এবার তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি শব্দ বলতে হবে। বলো তো শব্দটি কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে ডাকাত। এবার তোমরা এখানে তিনটে ঘরের ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের বলতে হবে এই ঘরগুলিতে কে সবার আগে পৌঁছতে পারবে, এ, বি নাকি সি? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো।
এখানে উত্তর হবে
বি। এখন এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটি অর্থপূর্ণ শব্দ বলতে হবে। বলো তো শব্দটি কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে কম্পিউটার। এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি মানবদেহের অঙ্গ বলতে হবে। বলো তো মানবদেহের অঙ্গটি কি হবে? তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে কিডনি। এবার তোমরা এখানে অনেকগুলি emoji দেখতে পাচ্ছ। তোমাদের বলতে হবে এখানে কয়টি emoji আলাদা আছে।
তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে একটি emoji আলাদা আছে। তোমরা এখন এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম বলতে হবে। বলো তো ছেলেটির নাম কি হবে? তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে মদন। এবার যে তিনটি ছবি দেখতে পাচ্ছ, এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি বাংলা মাসের নাম বলতে হবে। বলো তো মাসটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে বৈশাখ। এবার থাকছে কিছু gk প্রশ্ন উত্তর। বন্ধুরা, বলো তো সূর্যের কিরণে কয়টি রং থাকে? অপশন এ চারটি, বি আটটি, সি পাঁচটি, ডি সাতটি। তোমরা কি বলতে পারলে? তোমরা যারা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে অপশন ডি সাতটি। এবারের প্রশ্ন, কোন জীব বোবা হয়? অপশন এ খরগোশ, বি জিরাফ, সি বাঘ, ডি ইঁদুর। কি তোমরা কি বলতে পারলে? বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে জিরাফ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।